আসসালামু আলাইকুম friend, welcome to Alamin Education. আমি আলামিন আপনাদের সাথে আছি। আজকে আলোচনা করব নির্বাচনী পরীক্ষা দুই হাজার পঁচিশের দাখিল দশম শ্রেণীর হাদীস শরীফ সাজেশন নিয়ে। আজকে হাদীস শরীফের সম্পূর্ণ সাজেশন দেবো ইনশাল্লাহ। যাদের পরীক্ষা আছে ইনশাল্লাহ শতভাগ কমন থাকবে ইনশাল্লাহ। অধিক গুরুত্বপূর্ণ হাদীস তোমাদের সর্ব বইয়ের মধ্যে ছিয়াত্তরটি সর্বোচ্চ সর্বোচ্চ মোস্ট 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 ইম্পর্টেন্ট হাদীস খুঁজে পাওয়া গেছে। এর মধ্যে হচ্ছে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, অর্থাৎ দুই অধ্যায় সম্পূর্ণটা পড়লে অনেক ভালো হবে। আমরা সাত থেকে সাজেস্ট করেছি, এরপরে ষোলো, উনিশ, চল্লিশ, একচল্লিশ নম্বর হাদিস, বিয়াল্লিশ, তেতাল্লিশ নম্বর, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, পঞ্চাশ, একান্ন, বাউান্ন, পঁচপান্ন, ষাট, আটষট্টি, বাহাত্তর, আটাত্তর, আশি, একাশি, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, আটানব্বই, নিরানব্বই, একশো পনেরো, একশো আঠাশ, একশো চুয়াল্লিশ, একশো আটচল্লিশ, একশো তিয়াত্তর, একশো তিরাশি, একশো চুরানব্বই, একশো আটানব্বই, দুইশো দুই, দুইশো চার, দুইশো পাঁচ, দুইশো নয়, দুইশো এগারো, দুইশো আঠারো, দুইশো উনিশ, দুইশো বিশ, দুইশো একুশ, দুইশো বাইশ, দুইশো চব্বিশ, দুইশো আঠাশ, দুইশো উনত্রিশ, দুইশো তিরিশ, দুইশো তেত্রিশ, দুইশো চৌত্রিশ, দুইশো উনচল্লিশ, দুইশো একচল্লিশ, দুইশো চুয়াল্লিশ, দুইশো ছেচল্লিশ, দুইশো একান্ন, দুইশো আটান্ন, দুইশো পঁয়ষট্টি, দুইশো সত্তর, দুইশো একাত্তর, দুইশো পঁচাত্তর, দুইশো উনআশি, দুইশো আশি, দুইশো আটানব্বই, দুইশো চুরানব্বই, দুইশো পঁচানব্বই, দুইশো ছিয়ানব্বই, তিনশো এবং তিনশো পাঁচ। এই ছিয়াত্তরটি হাদিস তোমাদের বইয়ের মধ্যে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তোমরা যাই পড়ো না কেন আশা করা যায় এই হাদিসগুলো তোমরা কখনো স্কিপ করো নাই, যেহেতু তোমরা অনেকবার বই শেষ করেছো। ইনশাল্লাহ মনে হয় তোমাদের প্রতিষ্ঠান থেকে এই হাদিসগুলো অবশ্যই পড়ানো হয়েছে, সেক্ষেত্রে শুধু একবার রিভাইজ দিলে তোমাদের মনে থাকবে এবং পরীক্ষায় শতভাগ কমন থাকবে হাদিসগুলোর মধ্যে থেকে। এরপর হচ্ছে তোমাদের গ বিভাগ যেটা থাকে, এবং আরেকটা কথা, এই হাদিস সংশ্লিষ্ট তাহকিক এবং শর্ট কোশ্চেন, হাদিসের সাথে কিন্তু শর্ট কোশ্চেন থাকে, বিশেষ করে এক বিশেষ করে এই দুই দুই অধ্যায়ের হাদিসগুলো, এই দুই অধ্যায়ের হাদিসগুলো থেকে যে শর্ট কোশ্চেন আছে এগুলো খুব আসে এবং হাদিস সংশ্লিষ্ট যে শর্ট কোশ্চেন সেগুলোই বেশি আসে। এরপরে তোমাদের হচ্ছে গ বিভাগ। গ বিভাগে তোমাদের দুইটা প্রশ্ন, দুইটা প্রশ্ন টেস্টে বলো ফাইনালে বলো, দুইটা প্রশ্ন, দুইটা প্রশ্নই আসবে, হুবহু আসবে, দুইটা প্রশ্নই আসবে। হাদিস কাকে বলে, এর আলোচ্য বিষয় ও আলোচ্য বিষয় ও উদ্দেশ্য লেখো, মতন অনুসারে হাদিস কত প্রকার সংজ্ঞা সহ লেখো। এই দুইটা প্রশ্ন তোমাদের নির্বাচনী পরীক্ষা অবশ্যই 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 আসবে এবং ফাইনাল পরীক্ষা অবশ্যই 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 আসবে। এরপর আসে মুখস্থ হাদিস। মুখস্থ হাদিসের মধ্যে একুশ নম্বর, দুইশো উনচল্লিশ নম্বর, দুইশো ছাপ্পান্ন এবং দুইশো চৌষট্টি নম্বর হাদিস বইয়ের মধ্যে সব থেকে ছোট ছোট হাদিসের মধ্যে এগুলো হচ্ছে অন্যতম। তোমরা চাইলে এগুলো মুখস্থ করতে পারো। আমি যখন দাখিল সেকশনে ছিলাম তখন আমি এই হাদিসগুলো মুখস্থ করতাম, যে এই হাদিসগুলো কখনো আসার মতো না, এতটাই ছোট যে এই হাদিসগুলো কখনো আসার মতোই না। তবে তোমরা এগুলো দেখতে পারো।
আর ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো এবং আমাদের বর্তমান যে কোর্স আছে কোর্সে ভর্তি হতে পারো। কোর্সে কিন্তু আরও অনেক শর্টকাটে হাদিস শর্টকাটে সাজেশন দেওয়া হয়, তোমরা খুব কম পড়ে বেশি ফলাফল করতে পারবে। এই জন্য আমাদের কোর্সে ভর্তি হতে পারো। কোর্সে ভর্তি হওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। ধন্যবাদ।